হাদিস ও কোরআন থেকে আপনাদেরকে কিছু শোনাবো। মায়েরা চুপ করুন না। যাই হোক, যার যেটা অভ্যাস সে সেটা করবেই, বললেও কোনো কাজ লাভ হয়নি আর হবে না। বলো, বলা তো হচ্ছে, কিন্তু তারপরেও যদি মায়েরা গল্প করে বড় দুঃখের বিষয়। যাই হোক, কিছু বলার আগে দু তিনটা ছন্দ খাজার শানে একটু শোনাই, তারপরে কোরআনের কিছু আলোচনা করব। আমি খাজার দিওয়ানা, আমি খাজার দিওয়ানা হয়েছি আজমির রওয়ানা। আমি খাজাকে মনের কথা বলিব, আমি খাজাকে মনের কথা বলিব। খাজার কাছে যাব, খাজার দেখা পাবো। বলবেন না সুবহানাল্লাহ? ও চাইবো তারপরে বলবে। এই বয়সে যদি পাম দিয়ে দিয়ে সুবহানাল্লাহ বলাতে হয় তো বড় দুঃখের বিষয়, তাই না? খাজার কাছে যাব, খাজার দেখা পাবো, আশা পূর্ণ হবে খাজার দেখা পেলে। চোখে পায়ের ধুলি নিব সুরমা বলি, চোখে পায়ের ধুলি নিব সুরমা বলি। আমি আশিক মাস্তানা হয়েছি আজমির রওয়ানা। আমি খাজা খাজার কারামাত অনেক শুনেছেন জীবনে, ঠিক কিনা বলেন? শুনেছেন না শোনেননি? ওগুলাই যদি আমি বলি তো ভালো লাগবে? লাগবে না। তাহলে আমি কিছু নিত্য নতুন শোনার চেষ্টা করি নাকি? ছাল ছাড়িয়ে লবণ মাখিয়ে চলবে তো নাকি?
যাক, ঘাবড়াবেন না, আমি ওই রকমই বক্তব্য দেই। হক বলা খুব কঠিন, আর হক শোনাও খুব কঠিন, আর হক সহ্য করা সবচাইতে বড় কঠিন। তো যদি বলতে বলেন তো বলবো, হক বলবো আলহামদুলিল্লাহ। একটু আগে আমরা দরুদ পড়লাম।